রাতের আকাশ থেকে বুধ কিন্তু অদৃশ্য হতে চলেছে। আপনারা আর খালি চোখে বুধকে রাতের আকাশে দেখতে পাবেন না। বুধ কিন্তু এবারে অস্তমিত হবে। আট তারিখ থেকে অস্তমিত প্রভাব কার্যকর হবে এবং আটই ফেব্রুয়ারি থেকে টানা এগারোই মার্চ অবধি বুধ কিন্তু অস্তমিত থাকবে। এমতো সময় বুধ কিন্তু দুটি রাশিতে গোচর করবে। সে মকর রাশিতে বর্তমানে অবস্থান করছে, যেখানে কিন্তু মঙ্গল এবং সূর্যের সঙ্গে যুক্ত হয়েছে এবং অবশ্যই আগামী কুড়ি তারিখ থেকে বিশে ফেব্রুয়ারি থেকে সে কিন্তু রাশি পরিবর্তন করে শনি এবং সূর্যের সঙ্গে যুক্ত থাকবে এবং বুধ সেখানেও অস্তমিত থাকবে এবং এগারোই মার্চের পর আপনারা খালি চোখে বুধকে আবার কিন্তু রাতের আকাশে দেখতে পাবেন, অর্থাৎ বুধের উদয় হবে। বুধ অস্তমিত থাকাকালীন বুধের যে কার্যকারিতা আমাদের হরস্কোপে, সেই কাজগুলোতে আমাদের কিন্তু বাধা বিঘ্নতা ফেস করতে হবে। প্লাস লগ্ন সাপেক্ষে যে ভূমিকাগুলো বুধ পালন করছে সেগুলোর মধ্যেও কিন্তু সমস্যা ফেস করতে হবে। জেনারেল কাজগুলো আমি আগে বলে দিই, বুধের কোন কোন বিষয়গুলো সমস্যার সৃষ্টি করবে বুধ, সেটা কিন্তু আগে শুনে নিন। এখানে আমি তিনটে ক্যাটাগরিতে মানুষজনকে ভাগ করেছি। প্রথম হচ্ছে যাদের জন্মছকে বুধ অস্তমিত আছে তারা সর্বাধিক এর নেগেটিভ এফেক্টটা পাবেন। যাদের জন্মছকে বুধ অস্তমিত নেই কিন্তু বুধের দশান্তর দশা চলছে, তাদের ক্ষেত্রে যে বুধের দশার বেনিফিটটা সেটা কিন্তু স্থিমিত হবে। এবং যাদের জন্মছকে বুধ কোনো কারণে ড্যামেজ আছে, নিচস্থ আছে, বা যারা বুধের দশায় প্রচণ্ড সমস্যায় আছেন, তাদের ক্ষেত্রে আর একরকম নেগেটিভ ফল এই সময় থাকবে। আর যাদের জন্মছকে জেনারেলি বুধ অস্তমিত নেই বা বুধের দশান্তর দশা চলছে না, তারা জেনারেলি এই সময় কিছু কাজে জেনারেলি সমস্যা ফেস করবেন, সেগুলো আগে আপনারা শুনে নিন। প্লাস আমি লগ্নভিত্তিক বলবো। দেখুন, প্রথমেই হচ্ছে বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ, আর বুধ এই মুহূর্তে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে আছে। কোনো গ্রহ অস্তমিত হওয়া মানে সে তো আকাশ থেকে সরে যাচ্ছে না, আমরা খালি চোখে তাকে আর দেখতে পাচ্ছি না, সূর্যের প্রভা দ্বারা সে নিষ্প্রভ হয়ে গেছে। অবশ্যই মহাকাশ থেকে তার দৃশ্যমান্যতা আছে। তো এখানে বুধ যেহেতু অস্তমিত হয়ে গেছে এবং বুধ মঙ্গল এবং সূর্যের সঙ্গে যুক্ত হয়ে আছে, বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ, আর মঙ্গল হচ্ছে আমাদের রাগ, জেদ, সূর্য হচ্ছে আমাদের সেলফ রেসপেক্টের কারক গ্রহ। তো যখনই এই দুই এনার্জির সঙ্গে বুধ যুক্ত ছিল, একরকম অবস্থায় ছিল, বুধ অস্তমিত হয়ে যাওয়ার জন্য আমাদের ক্ষেত্রে বুদ্ধিনাশের একটা যোগ তৈরি হচ্ছে। কি কারণে? আমাদের অহেতুক সেলফ রেসপেক্টের কারণে, নিজের জেদটা বজায় রাখার ক্ষেত্রে, নিজের ক্রোধকে স্যাটিসফাই করার ক্ষেত্রে আপনাদের মধ্যে বহু ক্ষেত্রে কিন্তু এই ধরনের ক্রোধের সঞ্চার হবে। আপনি হয়তো ব্যাপারটা শুনেছেন, কিন্তু আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই ব্যক্তি হয়তো ব্যাপারটা সম্পর্কে অবগত নয়, তিনি ক্রোধের বহিঃপ্রকাশ করলেন, তাৎক্ষণিকভাবে আপনারও সেই ক্রোধের বহিঃপ্রকাশ হয়ে গেল। এইরকম ধরনের ঘটনা আমাদের কিন্তু বিশ্ব মনের ওপর একটা প্রভাব বিস্তার করবে, যেখানে আমার আপনার প্রত্যেকের মন কোনো না কোনোভাবে যুক্ত হয়ে আছে। এই বিষয়টা সবার আগে কিন্তু সতর্ক থাকতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে বুধ যেহেতু বুদ্ধির কারক গ্রহ, যে কোনো ক্ষেত্রে কুইক ডিসিশন বা চটপট যেগুলো নির্ণয় করতে হয়, এটা নেবেন না ওটা, ডান দিকে যাবেন না বাঁ দিকে যাবেন, তো সেক্ষেত্রে যদি আপনার মনে হয় একটু কনফিউশন লাগছে, বা আপনার হয়তো সঙ্গে যে বন্ধুটি আছে, আপনার পরিবারের কেউ আছে, তিনি হয়তো বলছেন এই কাজটা করিস না ভাই, এই কাজটা করলে সমস্যা আছে, একেবারেই তার কথাটা ফেলে দেবেন না, একটু নিজের মাথায় স্থির চিত্তে ভাবার চেষ্টা করবেন। আর যদি মনে হয় কোনো ডিসিশন নিতে গিয়ে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি জ্যোতিষ পরামর্শ বা যে যে বিষয়ে এক্সপার্ট তার পরামর্শ অবশ্যই এই সময় নেবেন।
বুধ যেহেতু অস্তমিত হচ্ছে, এই সময় বুধ কিন্তু স্কিন অ্যালার্জি, নার্ভ এগুলোকে ইন্ডিকেট করে। তো আমি বলবো যাদের বর্তমানে স্কিন অ্যালার্জি এবং নার্ভের সমস্যা চরমে উঠেছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অবশ্যই বুধ অস্তমিত হওয়ার জন্য কমতে পারে। আর যাদের আগে সমস্যা ছিল, হঠাৎ করে থেমে গেছে, এখন কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে আবার কিন্তু সমস্যা আবার পরিস্ফুটিত হতে পারে, আবার রিগেন করতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। সবথেকে বড় বিষয়, বুধ অস্তমিত হওয়ার জন্য এফেক্টটা পড়বে স্টুডেন্টদের এবং যাদের পরীক্ষা চলছে পরীক্ষার্থীদের, তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই প্রিপারেশান দরকার। সিলি মিস্টেক্স, বুধ অস্তমিত হওয়ার জন্য সিলি মিস্টেক্স হতে পারে। পরীক্ষা হল বা যে কোনো খাতায় রোল নাম্বার, কোনো আপনার ইম্পর্টেন্ট কোনো নাম, এগুলো লেখার ক্ষেত্রে আরও সচেতন হন। কোনো অ্যান্সারে কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা সেদিকগুলো খেয়াল রাখবেন। অবশ্যই বুধ আমাদের বাক্যের কারক গ্রহ। আপনার যদি ইন্টারভিউ থাকে, আপনার যদি কোথাও বক্তব্য পেশ করার থাকে, আপনি যদি স্টেজ পারফর্ম করেন, সেখানে একটু আপনি লিপিবদ্ধ করে নেবেন। ইন্টারভিউ তো করা যাবে না, কিন্তু অন্যান্য জায়গায় একটু লিপিবদ্ধ করে বক্তব্যটা পেশ করবেন, নচেত কিন্তু আপনার বলার মধ্যে কোনো সময় স্লিপ অফ টাং কিছু বলতে গিয়ে ভুলে ভুল ভুলে গেলেন বা কিছু ভুল বক্তব্য পেশ করে ফেলেন, এগুলো হওয়ার সম্ভাবনা জেনারেলি এই সময় কিন্তু বাড়ছে। এবং যেহেতু বুধ মঙ্গল এবং সূর্যের মধ্যে সংযোগ হয়ে আছে, যাদের মুখ থেকে বাজে কথা বেরোয়, যারা ঝগড়াঝাটি, যাদের মনকে বেশি আকর্ষণ করেন, এই ধরনের প্রবৃত্তিগুলো কোথাও না কোথাও একটা ঊর্ধ্বগামী থাকছে। আর আমি বলবো ক্যালকুলেশন, ওভারঅল হিসাব নিকাশ ইত্যাদি বিষয়গুলো রাস্তাঘাটে সকলকেই আমি এই বিষয়টা খেয়াল রাখতে বলবো। এই কয়েকটা পয়েন্ট বাদ দিলে এবার লগ্নভিত্তিক রাশিভিত্তিক আমরা আলোচনা দেখব, কোন লগ্নের ক্ষেত্রে কী ফল থাকবে। আমি আলোচনাটা লগ্নভিত্তিকই শুনতে বলবো আপনাদের, না জানলে লগ্ন রাশিভিত্তিক শুনবেন। ফোন নাম্বার যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি মনে হয় কোনো সমস্যায় আছেন, প্রয়োজন আছে, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে বাড়িতে বসে ফোনেই আলোচনা সেরে ফেলতে পারেন। চাইলে চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। সে আলোচনা ফোনে হোক বা চেম্বারে, কোনো নির্দিষ্ট সময় ভিত্তিক নয়। আপনার যা যা প্রশ্নের উত্তর সব পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। আচ্ছা, আপনি ভিডিওটি কোথায় দেখছেন? ফেসবুকে যদি দেখেন আমাদের পেজটি এখনই ফলো করে লাইক করবেন। ফেসবুক গ্রুপ আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই যুক্ত রাখবেন, টাইপ করলেই পেয়ে যাবেন। ইনস্টাগ্রাম প্রোফাইলও। আর ইউটিউবে দেখলে আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে ভিডিওটি লাখ লাখ চ্যানেলের মাঝখানে আপনার থেকে হারিয়ে যাবে। আর অবশ্যই আপনার মতামতটা জানাবেন। শুরু করছি আমরা আলোচনা, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। লগ্নের ক্ষেত্রে বুধ অস্তমিত হচ্ছে লগ্ন বা রাশির কিন্তু সরাসরি দশম ভাবে, অর্থাৎ আপনাদের কর্মভাবে। তারপরে সে বুধ কিন্তু একাদশে প্রবেশ করবে অবশ্যই কিন্তু এই মাসের কুড়ি তারিখে। তো এই ক্ষেত্রে আমি প্রথমেই বলবো বুধ আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি। প্রথমেই এখানে কিন্তু অযথা ঝুট ঝামেলা অশান্তির মধ্যে নিজেকে জড়াবেন না। শত্রুতা নিয়ে চিন্তা অনেকের কিন্তু কিছু বিষয়ে বাড়তে পারে এবং এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং মেডিকেল কাজে হতে পারে আপনাকে কিন্তু কিছুদিন আরও ওষুধ কন্টিনিউ করতে হলো, এটা হতে পারে। ধরুন কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েছেন বা কোনো মেডিকেল কাজ করছেন, সেখানে হয়তো আপনাকে আরও কিছুটা ওষুধ বা ট্রিটমেন্ট কন্টিনিউ করতে হচ্ছে, এটা হতে পারে। এছাড়া আমি এটুকু বলবো দশমভাবে বুধ, এখানে কিন্তু যারা পাবলিক সেক্টরে কাজ করছেন কিছু বিষয় মিসকমিউনিকেশন কারোর সঙ্গে ঘটাতে পারে, অনলাইন ফ্রড চক্র এদের কিন্তু কিছুটা প্রাদুর্ভাব বাড়তে পারে। এই বিষয়গুলো আপনাকে নজর রাখলে চলবে এই সময়। সেই এই বিষয়গুলো থেকেই কিন্তু কিছু কিছু সমস্যা আসার বা সমস্যা হওয়ার কিছু যোগাযোগ আমরা দেখতে পাচ্ছি বুধ অস্তমিত হওয়ার জন্য। তবে জেনারেলি কুড়ি তারিখের পর থেকে এই সমস্যাটা তুলনামূলক কম থাকবে, যে সমস্যাগুলোর কথা এখন উল্লেখ করলাম, যেহেতু বুধ এখানে অস্তমিত হলেও একাদশে প্রবেশ করবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর এখানে যেহেতু বুধ এবং মঙ্গলের মধ্যে যোগ চলছে, খুব ছোটোখাটো বিষয় আপনি কিন্তু ডিসিশানে নেওয়ার আগেই কিন্তু নিজের এক্সপ্রেশন প্রকাশ করে ফেলতে পারেন, এটাও কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। বুধ বর্তমানে নবম স্থান ভাগ্যস্থানে অবস্থান করছে। বুধ অস্তমিত হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে এই সময় কোনো চরম ডিসিশানে যাবেন না, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফলদায়ী হতে পারে। সন্তান যারা ক্যারি করে আসেন অবশ্যই কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ মাফিক যে রুটিন সেটা কিন্তু ব্রেক করবেন না, সেটা অবশ্যই মেনটেন করে চলা উচিত হবে। ফাটকার ক্ষেত্রে সাময়িক একটু ডাউন সিচুয়েশান থাকতে পারে, ফাটকা লাভের ক্ষেত্রে আপনি যে যতটা আশা করছেন সেই জায়গাটা ডাউন সিচুয়েশান থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। সন্তান নিয়ে চিন্তা থাকলে সেই চিন্তাটা মাথার ভেতর বেশি ঘুরপাক খাবে এই সময়। এছাড়া কথা বলার ক্ষেত্রে, কোনো লেখালেখির ক্ষেত্রে, কোনো সাইনের ক্ষেত্রে আপনাকে কিন্তু আর একটু সতর্ক হতে হবে। বুধ যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছে, ভাগ্যস্থানে অন্যান্য গ্রহের বলবত্তাও আছে। আমি এটুকু বলবো না যে পরিস্থিতি সব পাল্টে যাবে, কিন্তু ফিনান্সিয়াল জায়গায় এবং ফাটকার ক্ষেত্রে এবং সন্তান প্রেম এই ধরনের জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে একটু সেন্সিটিভ বিষয়গুলো কিন্তু থাকবে। এবং এখানে আমি আরও বলবো, এই সময় যদি কোনো পলিসি কিছু করার থাকে, কোনো ফান্ডিং করার থাকে, সেখানে কিন্তু সমস্ত শর্তাবলীগুলো ভালো করে বাজিয়ে দেখে নেবেন, এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। আর সাবকনসিয়াস মাইন্ডের যেহেতু প্রভাব বুধের হাতে, এখানে আপনাদের পঞ্চম ঘর, তো ছোটোখাটো বিষয় মাঝে মাঝে একটু ভেতরে মনের ভেতরে জেদ, ক্রোধ, রাগ এগুলো কিছুটা সঞ্চার এই সময় বৃদ্ধি পেতে পারে, এটাও খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্নের লগ্নাধিপতি বুধ, আপনারা বুধের জাতক জাতিকা এবং বুধ অস্তমিত হওয়া অর্থ হচ্ছে অবশ্যই কিন্তু লগ্নপতি অস্তমিত হচ্ছে। প্রথমেই বলবো শারীরিক দিকটা খেয়াল রাখতে হবে, যেহেতু অস্তমিত বুধের সঙ্গে মঙ্গল এবং সূর্যের কম্বিনেশন হচ্ছে, ছোটোখাটো বিষয় কিন্তু আপনি আগে থেকে না বুঝে কোনো রিয়্যাক্ট করবেন না, সেটা কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে। সব কিছু অনুধাবন করুন, তারপর সেই ঘটনাটা সম্পর্কে মন্তব্য করুন, সেটা মাথায় রাখা খুব জরুরি। অনেক সময় এটা কী হবে, এই সময় বুদ্ধিভ্রম তৈরি হবে বা আপাত দৃষ্টিতে যেটা দেখছেন তার উপরে দাঁড়িয়ে ধুম করে একটা আপনি ভার্ডিক্ট দিয়ে দিলেন, ধুম করে একটা কিছু বলে দিলেন, পুরো ঘটনা কিন্তু তলিয়ে না দেখে কোনো কমেন্টস করা এই সময় উচিত হবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে লাইফের সঙ্গে জড়িত বিষয় যদি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত থাকে, স্পেশালি আপনার বাড়ি, আপনার বাস্তু, পার্সোনাল বিষয়, এই তিনটে ক্ষেত্রে অবশ্যই একটু আপনি অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। আর এই সময়টা অবশ্যই কোর্ট কাচারি বিষয় থাকলে, বিশেষত সিভিল মামলার ক্ষেত্রে আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে। স্বাস্থ্য সচেতন থাকা দরকার এই সময়, ওষুধপত্র ঠিক সময় সেবন করা, ঘুম ঠিক হচ্ছে কিনা পর্যাপ্ত, এই দিকটা খেয়াল রাখা, এগুলো কিন্তু এই সময় দরকার। যৌথ কাজের ক্ষেত্রে একটু অসুবিধা থাকলে একটু মানিয়ে চলা এই সময় কিন্তু প্রযোজ্য। আদারওয়াইজ খুব বড় সমস্যা না হলেও এই ধরনের সমস্যাগুলো আপনার কিন্তু কিছুটা থাকতে পারে। এবং অস্তমিত বুধ যেহেতু মঙ্গল সূর্যের সঙ্গে যুক্ত হয়ে আছে, ভাগ্যের অন্যান্য পার্টগুলো ভালো গেলেও মাঝে মাঝে একটু জেদ মনের ভেতর বাড়তে পারে। বিস্তারিত জানতে ভিডিওগুলি দেখে নিন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
কর্কট লগ্নের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো বুধ অবস্থান করছে কর্কট লগ্নের সাপেক্ষে কিন্তু রাশির সমসপ্তমে। বুধ হচ্ছে দ্বাদশপতি এবং বুধ হচ্ছে তৃতীয়পতি। তো প্রথমেই বলতে পারি এখানে কিন্তু আয়ভাবের ক্ষেত্রে সমস্যা না হলেও খরচের জায়গাটা ভুল খাতে হতে পারে। হয়তো এক্সেসিভ কিছু খরচ করে ফেললেন, যেটা হয়তো এখনই কেনার দরকার নেই সেরকম কিছু বিষয় কিনে ফেললেন, টাকা খরচ করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু বাড়তে পারে। তাছাড়া আমি এটুকু বলবো বুধের প্রভাব যেহেতু এখানে আপনাদের রাশি সমসপ্তমে থাকছে, দাম্পত্য ক্ষেত্রে এবং পার্টনারশিপের ক্ষেত্রে টুকিটাকি বিষয় একটু খুঁটিনাটি মতপার্থক্য, পার্টনারের সঙ্গে দু একটা বিষয় মতের অমিল বা আপনার হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে একটু ঝগড়াঝাটি ইত্যাদি, এগুলো সম্ভাবনা থাকছে। যারা বৈদেশিক কাজের সঙ্গে যুক্ত, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, ব্যবসার কাজ, বৈদেশিক কোনো মানে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে আছেন বা বিদেশে আপনি আছেন, রাজ্যের বাইরে আছেন, এদের ক্ষেত্রে একটু ডাউন সিচুয়েশন থাকবে এবং যে কোনো কমিউনিকেশনের ক্ষেত্রে আপনার দিক থেকে আরেকটু প্রয়াস করতে হবে। ধরুন কারোর সঙ্গে একবার কথা বললেন, তিনি হয়তো একবার রাজি হলেন না একবারে। আপনি ধরুন ভালো ব্যবসায়ী, সেখানে ভাবছেন না আমি আবার যোগাযোগ করব, আপনি সেলসে আছেন, একজনকে হয়তো কিছু বললেন, তিনি হয়তো বললেন ঠিক আছে বলে আর অ্যান্সার দিচ্ছেন না, সেখানে আপনাকে কিন্তু একটু বাড়তি প্রয়াস সেখানে কিন্তু করতে হবে। তো এই কয়েকটা পার্টে কিন্তু আমি অবশ্যই প্রভাব দেখছি। এবং ঘুমের সমস্যা বা ঘুম কম বেশি হচ্ছে একটু, এই বিষয়টা থাকতে পারে, লো অর্গান ডিজিজ, পায়ের ব্যথা বেদনা, এই জাতীয় বিষয় থাকতে পারে। এবং আমি এটুকু মনে করি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একে অপরের মিলমিশটা থাকা দরকার। এই নয় যে দাম্পত্য ক্ষেত্রে বড় নেগেটিভ ফল আছে, কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো এই সময় পরিলক্ষিত হতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে কার্ডে লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্ন এবং সিংহ রাশির ক্ষেত্রে আমি প্রথমেই বলবো সিংহের অর্থপতি হচ্ছে বুধ। আয় এবং সঞ্চয় দুয়ের অধিপতি বুধ এবং সমস্ত প্রাপ্তির অধিপতি বুধ। বুধ কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করছে। দেখুন অন্যান্য গ্রহের সিংহের কিন্তু শুভ অবস্থান, যেমন মঙ্গল উচ্চস্থ, ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান, এগুলো আপনাদের কিন্তু মূল ভিত্তিটাকে রাখবে। কিন্তু বুধ যেহেতু অস্তমিত হয়ে আছে, ফিনান্সিয়াল প্ল্যানিং করার ক্ষেত্রে বর্তমানে খুব ভেবেচিন্তে এগোবেন। বুধ হচ্ছে আপনাদের দ্বিতীয় দ্বিতীয়ের অধিপতি। আত্মীয় স্বজনের সঙ্গে কিছু বিষয়ে মতপার্থক্য এই সময় থাকতে পারে, তাদের কারোর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকতে পারে। অবশ্যই আপনার স্পিচ, কথাবার্তা বলার ক্ষেত্রে একটু আপনি কঠিন কথা কাউকে কিন্তু প্রয়োগ করে ফেলতে পারেন এই সময়, যেহেতু বুধ মঙ্গল একটা যোগ হয়ে আছে এবং বুধ অস্তমিত, তো সেই জায়গায় অবশ্যই আপনার কিন্তু বাক্যের ওপর নিয়ন্ত্রণ রাখা এই সময় খুব জরুরি। তাছাড়া আমি এটুকু বলবো যে এই সময় কিন্তু আপনার ফিক্সড অ্যাসেট যেগুলো আছে বা আপনার কাছে যে অর্থটা অলরেডি সঞ্চিত আছে সেই অর্থ আপনি না ভুল খাতে ব্যয় করে দেন, সেই দিকটা খেয়াল রাখবেন। আয়ের ক্ষেত্রে আমি মনে করি না খুব বড় নেগেটিভ এফেক্ট পাবেন, কেন ভাগ্য বা পরিস্থিতি এই মুহূর্তে আপনার সহায় আছে, ভাগ্যপতি নিজেও উচ্চস্থভাবে আছে, আপনার আয়ের ক্ষেত্র ভালো থাকবে, কিন্তু আপনার যে সেভিংস সেইটা না আপনার লিকুইড হয়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখা খুব জরুরি। এবং অবশ্যই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আর প্রাপ্তিযোগ, প্রাপ্তিযোগ বলতে আমাদের যে কোনো আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, শখ যা কিছু হতে পারে, যে কোনো কিছু প্রাপ্তি হতে পারে, কারোর সঙ্গে দেখা করতে চাইছেন সেটাও আপনার একটা প্রাপ্তি, তো সেইগুলো কিন্তু কোথাও যেন একটু বিলম্বিত হবে, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে একটু দেরি হবে, একটু পিছবে, এইটুকুই যা সমস্যা আপনাদের ফেস করতে হবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্নের জাতক জাতিকা মানেই হচ্ছে বুধের জাতক জাতিকা এবং আপনাদের লগ্নপতি বুধ কিন্তু অস্তমিত হয়ে যাচ্ছে। কোথায় ভুল হতে পারে? সিদ্ধান্তে ভুল হতে পারে। যেটা আপনি ভাবছেন ঠিক, সেটা সবসময় ঠিক নাও হতে পারে। যদি দেখেন আপনার কাছের মানুষ বা আপনার পরিবার সেই বিষয়গুলো বাধা দিচ্ছে, যেগুলো আপনার খুব করতে ইচ্ছে করছে, সেগুলো একটু সাত মাস ভাববেন, এটা খেয়াল রাখবেন। এই সময় বুধ হচ্ছে আপনাদের কর্মপতি, কর্মকেন্দ্রিক বিষয়ে সাডেন চেঞ্জ বা পরিবর্তনের যোগ এই সময় থাকতে পারে, কারণ অন্যান্য গ্রহের শুভ অবস্থান আছে। কিন্তু এটা মাথায় রাখবেন, কর্মক্ষেত্রে কোনো বড় ডিসিশন নেওয়ার আগে আপনার জন্মছক বিচার করে নেওয়া এই সময় কিন্তু উচিত হবে। পঞ্চমভাবে বুধের অবস্থান এবং অস্তমিত হওয়ার জন্য প্রেম সম্পর্কিত বিষয়ে তর্ক বিতর্ক একটু বাড়তে পারে। সন্তানের বিষয় আরও কেয়ারিং থাকা দরকার, স্পেশালি যারা সন্তান ক্যারি করে আছেন। এবং সামগ্রিকভাবে লগ্নপতি বুধ অস্তমিত হওয়ার জন্য এটা মাথায় রাখবেন, স্বাস্থ্যের দিকে কিন্তু টুকিটাকি ক্ষেত্রে সিজনাল ডিজিজ, পেটের গোলমাল, হজমের সমস্যা, এইগুলো কিন্তু একটু আধটু বারবারন্ত হতে পারে। তো এই কয়েকটা পয়েন্টই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই বুধের অস্তমিত প্রভাব আগামী মাস অবধি কন্টিনিউ করবে, এরপরে বুধ ষষ্ঠে যাবে, তো সেটাও আমরা অবশ্যই আলোচনা করব। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্নের ক্ষেত্রে বুধ অস্তমিত হচ্ছে এবং বুধ আপনাদের দ্বাদশপতি এবং তার সঙ্গে ভাগ্যপতি, ভাগ্য অর্থাৎ পরিস্থিতির অধিপতি, সেই বুধ চতুর্থভাবে অস্তমিত হচ্ছে। অর্থাৎ দেখুন, পরিস্থিতি বলতে আমরা যেগুলো বুঝি, যে কাজগুলো হয়তো করতে যাচ্ছেন সেখানে কিন্তু কিছুটা দেরি বিলম্ব এগুলো হওয়ার সম্ভাবনা আছে। যেটা আপনি যখন ভাবছেন এটা এখনই হওয়া দরকার, সেখানেও কিন্তু একটু দেরি বিলম্ব হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে বুধ অস্তমিত হওয়ার জন্য। এছাড়া বুধ চতুর্থভাবে অস্তমিত হওয়ার জন্য মনের ভেতরে কিন্তু চিন্তা, ছটপটে ভাব এগুলো যাদের অত্যধিক বেড়েছিল সেটা কমের দিকে থাকবে। এবং আমি এটুকু বলবো যে কোনো বৈদেশিক ইনভেস্টমেন্ট, কোনো বৈদেশিক কাজকর্ম, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম বা বিদেশ যাত্রায় কোনো প্ল্যানিং করলে সেটা কিন্তু একটু ভেবেচিন্তে এগোবেন। বুধ চতুর্থ স্থানে অস্তমিত হওয়ার জন্য স্কুলের পড়াশোনা এবং কোনো হায়ার স্টাডিজে অ্যাডমিশনের ক্ষেত্রে একটু একটু বিলম্বিত ফল পাবেন, মানে একটু দেরি হতে পারে যে কোনো কাজগুলো করার ক্ষেত্রে, এটা আমরা দেখতে পাচ্ছি। ঘুম সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। আয়ভাবের ক্ষেত্রে সমস্যা হবে না, কিন্তু উল্টোপাল্টা খরচ হয়ে যেতে পারে, যেটা আপনার অপ্রয়োজনীয় বা যেটা না করলেই নয়, এই ধরনের খরচগুলোকে অ্যাভয়েড করা এই সময় কিন্তু কাম্য। আর অন্যান্য সমস্যার ক্ষেত্রে এখানে বড় সমস্যা নেই, তবে লোয়ার অর্গান ডিজিজের সমস্যা থাকলে এটা একটু বাড়তে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বুধ কিন্তু তৃতীয়ভাবে অস্তমিত হচ্ছে এবং এখানে বুধ আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি, প্রাপ্তির অধিপতি। আপনাদের বর্তমানে লগ্নপতি উচ্চস্থ থাকার জন্য তৃতীয় ঘর ওরিয়েন্টেড জায়গায় খুব নেগেটিভ ফল পাবেন না, তবে ছোটোখাটো বিষয় যে বুধের অবস্থান তৃতীয়ভাবে, সেটা আপনার কিন্তু রাগ, জেদ, কন্ট্রোল এগুলো কিন্তু কিছুটা হারিয়ে যেতে পারে। ধুম করে একটু রেগে গেলেন, ধুম করে একটু জেদ পোষণ করে ফেললেন, সেলফ কন্ট্রোলটা হারিয়ে ফেললেন, এই জায়গাগুলো ভীষণ মাত্রায় থাকতে পারে। এছাড়া বুধ যেহেতু অষ্টমপতি, চলতি মামলা মোকদ্দমার বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ সময়টা, এই সময় মামলার মোকদ্দমার হিয়ারিং শুনানি পড়লে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। যেহেতু প্রাপ্তির অধিপতি বুধ অস্তমিত হয়েছে, তো সেক্ষেত্রে আমি বলবো একেবারে প্রাপ্তিযোগ বন্ধ হবে তা নয়, কিন্তু একটু বিলম্বিত হবে। যে হয়তো বলেছিল আপনাকে পরের সপ্তাহে কোনো কাজ করে দেবে, তিনি আরেকটু পিছিয়ে গেলেন, আরেকটু ওয়েট করাচ্ছেন আপনাকে, এই ধরনের বিষয়গুলো থাকতে হবে। এবং এবং আমি এটুকু বলবো, বুধ যেহেতু এখানে তৃতীয়ভাবে অবস্থান করছে, সাধারণত মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝিটা একটু বৃশ্চিকের বাড়তে পারে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এটাই কিন্তু অস্তমিত বুধের প্রভাব আপনাদের কিন্তু সামনের সময় পড়বে। এরপরে বুধ যখন চতুর্থে যাবে তখন কিন্তু মানসিক জায়গাটা একটু অস্থিরতাপূর্ণ হতে পারে, তবে সামগ্রিক ক্ষেত্রে এই রকম ফলটাই কিন্তু থাকবে। আর আমি এখানে এটা বলতে পারি যে যৌথ কাজ বা জয়েন্ট জায়গায় যদি দেখেন কিছু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে একটু মানিয়ে চলার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বুধ বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক হচ্ছে কর্মপতি, দুই হচ্ছে ব্যবসার অধিপতি, দাম্পত্য এবং বিবাহ অধিপতি। বুধ কিন্তু বর্তমানে দ্বিতীয়ভাবে অস্তমিত হচ্ছে। দেখুন, আমি বলবো চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে পরিবেশগত ক্ষেত্রে আপনার কাজের ফোকাস একটু ডাউন থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। চাকরি ব্যবসার ক্ষেত্রে আপনার অনীহাসূচক মন, একটু কাজের ফোকাস বিচ্যুত হচ্ছে, এই জায়গাটা কিন্তু সবার আগে থাকতে পারে। পরবর্তী বিষয় হচ্ছে বুধ যেহেতু দ্বিতীয়ভাবে আছে এবং দ্বিতীয়ভাবে মঙ্গল সূর্য অলরেডি অবস্থান করছে এবং যারা খুব স্ট্রং, তো কথাবার্তা বলার ক্ষেত্রে একটু নিজেকে সংযত রাখবেন। ওভার অ্যাগ্রেসিভ হয়ে পড়ার একটা টেন্ডেন্সি ধনুর ক্ষেত্রে থাকবে, এটা কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু এই অ্যাগ্রেশন, জেদ এগুলো কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। বিবাহ সম্পর্কিত আলোচনা চলতে পারে, অসুবিধা সেক্ষেত্রে নেই, সাময়িক একটু একটু দেরি বিলম্ব হতে পারে, কিন্তু বড় সমস্যা নেই। এর বাইরে আমার মনে হয় টাকা লেনদেন করার ক্ষেত্রে এবং কোনো কাগজপত্রে সাইন করার ক্ষেত্রে এগুলো ক্ষেত্রে আপনাকে একটু সচেতন থাকতে হবে। আদারওয়াইজ অন্যান্য গ্রহ স্ট্রং থাকার জন্য আর বড় নেগেটিভ ফল নেই, কিন্তু এই ফলগুলো কিছুটা প্রযোজ্য, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্নর এবং মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে আপনাদের ভাগ্যপতি এবং বুধ আপনাদের কিন্তু ষষ্ঠপতি, ভাগ্য অর্থাৎ পরিস্থিতি, ষষ্ঠ প্রতিযোগিতা, রোগভোগ, এবং বুধ আপনাদের লগ্নে অবশ্যই অস্তমিত হচ্ছে। দেখুন, লগ্নে অলরেডি অন্যান্য গ্রহরা এখানে শক্তিশালী অবস্থা অবস্থান করছে, যার মধ্যে তুঙ্গস্থ মঙ্গল। অন্যান্য সময় হলে বুধের কারণে কিছুটা শারীরিক সমস্যা আসার সম্ভাবনা থাকতো, কিন্তু যেহেতু বুধ এখানে ছাড়াও এখানে মঙ্গলের অবস্থান আছে, তো শারীরিক দিকটা খুব ডাউন হবে না। কিন্তু মন মানসিকতার ভেতরে কিছু বিষয় আপনার যদি সেলফ কন্ট্রোল কম থাকে, সেখানে কিন্তু আপনি কিন্তু জেদ সুলভ মানসিকতাটা মঙ্গলের প্রভাবে আরও দেখাবেন, যেটা হয়তো বুধ অস্তমিত না থাকলে আপনার ভেতরে একটা কন্ট্রোল থাকতো, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভাগ্যপতি অস্তমিত হওয়ার জন্য কিছু পরিস্থিতি আপনাকে কিন্তু একটু দেরি করাতে পারে কোনো কাজে, যেটা আজ হওয়ার কথা ছিল সেটা কাল, যেটা কাল হওয়ার কথা ছিল পরশু সেটা হতে পারে, কিন্তু কাজ বন্ধ হবে না, কারণ মঙ্গল একাদশপতি হিসেবে উচ্চস্থ আছে, তাই এখানে কাজ বন্ধ হবে না, কিন্তু একটু দেরি হতে পারে। বুধ ষষ্ঠপতি হিসেবে অবস্থান করার জন্য লগ্নে কয়েকটা খেয়াল রাখতে হবে। এই সময় অনেক এক্সাম চলছে, তো পরীক্ষা হলে হল ম্যানেজ করা কোশ্চেনের উপর ট্রাস্ট করবেন না, নিজের চেষ্টায় নিজের ভরসায় পড়াশোনার দিকে এগোন এবং অবশ্যই কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন ভালো নিতে হবে। এবং জন্মছকে বুধ অস্তমিত থাকলে এই মুহূর্তে কোনো রেজাল্ট পাবলিশ হওয়ার থাকলে সেক্ষেত্রে কিছুটা তার প্রভাব পড়তে পারে। আর আমি মনে করি লগ্নস্থ বুধ অস্তমিত থাকার জন্য কিছুটা স্কিন অ্যালার্জি এই জাতীয় সমস্যা, বা হয়তো আপনার কোনো রোগ মুক্তির জন্য একটু ওষুধ আর কটা দিন কন্টিনিউ করতে হচ্ছে, এই জাতীয় কিছু টুকিটাকি সমস্যা থাকতে পারে। ডিটেলটা জানতে আপনারা অবশ্যই তুঙ্গস্থ মঙ্গল সহ অন্যান্য ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি দ্বাদশে বুধ অস্তমিত হবে এবং কুড়ি তারিখে আপনাদের লগ্নে বুধ প্রবেশ করবে। বুধ হচ্ছে আপনাদের অষ্টমপতি এবং পঞ্চমপতি। অষ্টম হচ্ছে পরিবর্তন, পঞ্চম হচ্ছে প্রেম, সন্তান, সামগ্রিক বিকাশ, পূর্বজন্মের কর্মফল। বুধ দ্বাদশভাবে অস্তমিত হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। এই সময় চলতি মামলা মকদ্দমার গতিবিধির কিছু পরিবর্তন থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। কিছু নেগেটিভ বিষয়গুলো অবশ্যই মামলা মকদ্দমার ক্ষেত্রে যেটা আপনার নেগেটিভে আছে সেই বিষয়গুলোকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া দরকার। সাডেন ট্রান্সফার বা ইত্যাদি কিছু এলে সেটার বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। প্রেমের ক্ষেত্রে বুধের দ্বাদশ গোচর অলরেডি চলছে এবং বুধ অস্তমিত হয়ে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে সিদ্ধান্তে ভুল হতে পারে এবং সেটা বেসিক্যালি মঙ্গলের সঙ্গে বুধের যোগ যেহেতু চলছে, মাথা গরমের বসে আপনি কিছু এক্সট্রিম ডিসিশন নিয়ে নিলেন, এগুলো কিন্তু নেগেটিভ ফলের মধ্যে থাকছে। এই সময় ফাটকার ক্ষেত্রটা খুব স্ট্রং নয় বলেই মনে হয় এবং সন্তান যারা ক্যারি করে আছেন শারীরিক ক্ষেত্রটা খেয়াল রাখবেন, হেলথ কনসাস থাকবেন। আমি এই প্রেডিকশনটা মেনলি লগ্ন সাপেক্ষে বেশি গুরুত্ব দিচ্ছি কুম্ভের, এটা অবশ্যই মাথায় রাখবেন। এছাড়া আমি বলবো যখন বুধ আপনাদের লগ্নে প্রবেশ করবে মানে বিশে ফেব্রুয়ারির পর, সেই সময় এই ধরনের সমস্যা যেগুলো বলছিলাম কোর্ট কাচারি বা প্রেম রিলেটেড সমস্যাগুলো, সেটা অনেকটা কমের দিকে থাকবে। বুধ অস্তমিত থাকলেও সেটা কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। বুধ অস্তমিত যেহেতু দ্বাদশভাবে হচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে নার্ভ, স্কিন, অ্যালার্জি রিলেটেড সমস্যাগুলোর বিষয়ে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, আপনারা অবশ্যই ফেব্রুয়ারি রাশিফলটা দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বুধ আপনাদের একাদশে অবস্থান করছে এবং কুড়ি তারিখ থেকে দ্বাদশে যাবে। বুধ আপনাদের সপ্তমপতি, বিবাহাধিপতি, ব্যবসার অধিপতি এবং চতুর্থপতি গৃহ, মন, অবশ্যই কিন্তু আপনার পার্সোনাল বিষয়, স্কুল এডুকেশন এগুলোর অধিপতি। বুধ অস্তমিত হচ্ছে। দেখুন এই সময় আমি বলবো পার্সোনাল কাজ বা ব্যক্তিগত যেসব কাজগুলো আছে সেগুলোর সঙ্গে আপনার যে প্রফেশনাল কাজকর্মগুলোর মধ্যে একটা তারতম্যের অভাব কিন্তু ফিল করবেন। দাম্পত্য ক্ষেত্রে লাইফ পার্টনারের জীবনে তো উন্নতিসূচক বিষয়গুলো থাকবে, তার সঙ্গে আপনার কিছু সময়ের জন্য কেমিস্ট্রিটা একটু দুর্বল থাকতে পারে যদি জন্মছকে বুধ অস্তমিত থাকে, এটা কিন্তু এই সময় হতে পারে। এছাড়া এই সময় বুধ যেহেতু অস্তমিত হয়ে আছে এটা খেয়াল রাখতে হবে। একাদশ স্থানে বুধ অস্তমিত, যেটা আপনি ভাবছেন খুব ইজি ওয়েতে হবে, অন্যান্য গ্রহের প্রভাবে সেটা নিশ্চয়ই হবে, কিন্তু এটা হার্ড ওয়েতে হবে, এটা মাথায় রাখবেন। কোনো কিছু পেতে গেলে আপনাকে কিন্তু বাড়তি এফোর্ট এখানে দিতে হবে। বিশেষত ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিকেন্দ্রিক চাহিদা, কোনো বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটা, এগুলোতে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি বন্ধ না হলেও সব কিছু মনোমতো হচ্ছে না, এই বিষয়টা অনেকের কিন্তু মনে হতে পারে, এটাও কিন্তু আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিবাহ সম্পর্কিত আলোচনার যোগাযোগ আছে, কিন্তু সেটা একটু বিলম্বিত হবে, কিন্তু যোগাযোগ পূর্ণ মাত্রায় আছে। বুধ যেহেতু রাশির দ্বাদশে যাবে কুড়ি তারিখ থেকে, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে কারোর অসুস্থতা বা শারীরিক কোনো সমস্যা থাকলে পরিবারের পরিজন বা লাইফ পার্টনার, এদের ক্ষেত্রে অবশ্যই হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। কিন্তু অন্যান্য গ্রহের যে শুভ অবস্থান, মঙ্গল একাদশে উচ্চস্থ, সঙ্গে সূর্যযুক্ত, বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান, আপনাদের ক্ষেত্রে এছাড়া অন্য কোনো নেগেটিভিটি বুধ প্রদান করছে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। সোশ্যালি যে কোনো বিষয় কিন্তু কোনো বিরূপ মন্তব্য করবেন না। বিস্তারিত জানতে ফেব্রুয়ারি রাশিফলটা দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।